Ready, start. বাংলার মুখ আমি দেখিয়াছি, পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এটা হচ্ছে আমাদের জীবনানন্দ দাশের লেখা। তা উনি এই হিজল গাছ ওনার কবিতায় অনেক পেয়েছে।
হ্যাঁ
হিজল গাছের যে ফলটা দেখছেন আপনি, হ্যাঁ, এই ফলটা দিয়ে আমরা ছোটবেলায় কেটে কেটে পানির ভিতর রেখে ফু দিতাম আর বাবেল উড়ে উড়ে যেত।
হ্যাঁ, ফলটা
এটা খুব আনন্দ দিত মনে। আর এই ফুলগুলো, এগুলো যখন বিছিয়ে পড়ে থাকতো, হ্যাঁ, এখন তো এগুলো আমি আজকে হঠাৎ করে ফুল দেখে অবাক হলাম।
ফুলটা খুব নাইস।
গাছগুলো এতদিন রয়েছে কিন্তু খেয়াল করিনি।
কর।
এই যে হিজলের ফুলগুলো দেখছেন, এই ফুলগুলোই আসলে গাছ ফলে পরিচয় হয়, কিন্তু হিজল ফুলে পরিচয় হয়। ফুলই ওকে দেখতে বললো যে হ্যাঁ দেখো এখানে একটা আমি হিজল গাছ আছে, এতদিনে কিন্তু চোখেই পড়ে না, বুঝছেন? আজকে কেবল ফুলগুলোর রং এবং এর যে সৌন্দর্য, এটা আকর্ষণ করে টেনে নিয়ে আসলো এখানে।
এটা আমাকেও আকর্ষণীয়,
এই যে এই এক করে দিল দুজনকে।
কারণ সম্পূর্ণ প্রাকৃতিক। আর ওরা যেটা ওই যে বুবলিন দিতে চায় ওটা তো কৃত্রিম ভাবে ওরা তৈরি করে দেয়। হিজল গাছ আছে আমরা দেখি যে আমরাও ছোটবেলা মোটামুটি ওইরকম ই করি নাই আপনার মতো যে ফুলানো, কিন্তু আমরা দেখছি সৌন্দর্য আমরা খেলা করছি হিজল তলায়, হিজল তলায় চলো, এরকম আমরা বলতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, না এটাতে যখন বর্ষা যখন হয়, একে ভাদ্র মাস আসবে সামনে, তখন এর ফলগুলো পড়বে পানিতে, জলে পড়বে, পড়ে ভাসতে থাকে। হ্যাঁ, আর ওই জল তলাতে ফুলগুলো একসঙ্গে পড়ে, শিশুদের এক আনন্দের খেলার জায়গা হয়ে ওঠে হিজল তলা। এই গাছ চলেন আমরা আগাই সামনে।
সামনে আগান।
হ্যাঁ, এই ফুলের বৈশিষ্ট্যের কথা কি বলবো, দেখেন এই যে পড়ে আছে, এটা যে কত সুন্দর সুন্দর ফুল দিয়ে মালা গাঁথার মানুষ নেই, কিন্তু এই যদি গ্রামে হতো আমাদের কাছে এগুলো নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকতে পারতাম।
আপনি জোগাড় করেন, তাকে হাতে নিয়ে ফুল তুলে, হ্যাঁ, বিজল ফুল তুলে তারপরে দুজনে মালা গাঁথবে। একটা টুনটুনি পাখি, একটা টুনটুনি পাখি জোগাড় করতে হবে।
আচ্ছা বলে কি
নামটা বলতে পারবো না।
কাঁঠাল গাছ, হ্যাঁ কাঠগোলাপ, কাঠগোলাপ। আচ্ছা, রবীন্দ্র নৃত্যকলা বাংলাদেশ শিল্পকলা একাডেমি, এখানে একটা
আর দেখেন তো, হ্যালো, দেখেন তো এখানে করমচা গাছও আছে।
এই এটা কি গাছ জানো তো? কি গাছ? কি গাছ?
হ্যালো, এখানে কিন্তু করমচা গাছ আছে।
করমচা। আর এই কি কি ফুল এগুলো?
আশ্চর্যের ব্যাপার, এটা তো আর কখনো চোখে পড়ে নাই।
এই হিজল ফুল। নাও, তোমাকে দিলাম। এখানে একটা গাছ আছে।
হ্যালো কীর্তি, এটা কিন্তু আর কখনো চোখে পড়ে না।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
এখানে যে করমচা গাছ
এই যে গাছ তো আসলে ফুলে না, ফলে চেনা যায়।
ফলে।
এটা হচ্ছে ফলে চিনবেন, করমচা।
এই আমরা ছোটবেলা ওই যে বাঁশের যে ঢুকাইয়া ই করতাম, এইটাই তো মনে হয় সেটা।
খুব সুন্দর গাছ। না, এটা না, সেটা অন্য গাছ। এটা দিয়ে টক।
সেটা সেটা কি যেন একটা ফল।
এটা কি ডাল লাগালে হয়?
এটা হলো করমচা।
হ্যাঁ, ডাল লাগালে হয়।
এটা না, এটা শিকড় থেকে গাছ হয়। আর এতে বীজ আছে, এই ভিতরে অনেক পাকলে এটা কোকিল পাখি তো অনেক পছন্দ করে, আর ওরা খেলে বা এমনিতে গাছ দু একটা বীজই হয়, শিকড় থেকেও হয়।
করলে তখন হয়।
ঠিক আছে, খুবই ভালো এবং অনেক ছায়া হয়, কাটা আছে গাছ।
আচ্ছা, এই করমচা কি খায়?
হ্যাঁ,
হ্যাঁ,
ফলটা কি খায়?
অবশ্যই।
পাকা খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, দুইভাবেই
ডাল দিয়েও
কোনো
খাওয়া যায়।
খাওয়া যায়, ডাল দিয়েও খুব টেস্ট।
মানে ফল হিসেবে খায়?
ফল হিসেবে টক টক।
টক একটু টেস্ট করে দেখি একটা।
ডালে দিলে খুব টেস্ট। এখন তো এখন তিতা লাগবে।
তাহলে গাছটাকে ধন্যবাদ দিন। তোমার একটা কাঁচা ফল নিলাম, গাছ কষ আছে, কষ।
ওই পুরোটা ই আছে, কষ আছে, এটা খাওয়া যাবে না মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, কোনো ক্ষতি কিছু নাই, ক্ষতি কিছু না। আপনি এই পাশ দিয়ে একটা কামড় দেন, দেখেন কেমন টক লাগে।
কারণ কষ প্রচুর কষ।
এটা কি জিনিস জান বুঝছেন?
গরম চা ফুলগুলো আছে দেখছেন,
এটা হইলো গিয়া ওই যে বাজারে যে বিক্রি হয় না চেরি বলে,
হ্যাঁ, কষ।
চেরি।
এইটাই।
ঠিক আছে, মানে পরিচালক, মহাপরিচালক ভাই, ধন্যবাদ।
আমাদের ডিরেক্টর।
চলুন যাই।
চলেন আমরা আজকে অনেকক্ষণ আপনার শুটিং।